আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ছয় দশমিক এক সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো পনেরো থেকে সতেরো তিনটা অঙ্ক করব। আমরা এগুলো পর্ব আকারে দিতেছি, কারণ এক ক্লাসে সবগুলো করাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা গত ক্লাসে এগারো থেকে চোদ্দ পর্যন্ত সমাধান দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবা। আজকে পনেরো নম্বরটা দেখো, X square by A square minus two A B, আরেকটা হচ্ছে Y square by A plus two A B. হ্যাঁ, এই দুইটা হচ্ছে হর, হরের লসাগু আমাদের বের করে অঙ্কটা করতে হবে। তো দেখো কিভাবে করব। দেখো পনেরো নম্বরটা, তো আমরা এখানে লিখি হর, হর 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 কত কত, একটা হচ্ছে A square minus two A B ও আরেকটা হচ্ছে এ প্লাস টু বি। হ্যাঁ, তো আমরা এখান থেকে লসাগু বের করতে হবে। তো আমরা লিখি সুতরাং এত এত লসাগু লিখি, লসাগু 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 সমান দিয়ে এখানে আমরা নিচে লিখি A square minus two A B into A plus two B, এটা হচ্ছে আমাদের লসাগু। তো আমরা এখানে একটু কাজ করতে পারি, দেখো A square minus two A B এখান থেকে কমন যায়, যেহেতু এখানেও আছে এখানেও আছে, এ কমন যায়, তাহলে এখানে কি থাকে থাকবে, এখানে আমরা এই দুইটা থেকে একটা বাদ দিলে একটা এ থাকবে, আর মাইনাস এখানে এ কারটা তাহলে থাকবে টু বি, লিখবো টু বি, আর এখানে হচ্ছে এ প্লাস টু বি। তারপরে দেখো এখন আমরা কি করতে পারি, এখানে এর এ লিখবো, আর এখানে এ মাইনাস টু বি আর হচ্ছে এ প্লাস টু বি। তো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র বানাতে পারি, তার মানে A square minus B square সূত্র বানাবো, টু বি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখানে দেখো এ আর এখানে A square minus two B whole square মানে কত, টু স্কোয়ার মানে ফোর, আর বি বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এখানে এটাই হচ্ছে আমাদের লসাগু, A into A square minus four B whole square, এটাই হচ্ছে লসাগু। এখন আমাদের ভাগ করতে হবে, লসাগুকে আমরা প্রথম ভগ্নাংশে হর দ্বারা ভাগ করব। দেখো A into A square minus four B whole square, এটাকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের হর দ্বারা। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে A square minus two A B, এটা দ্বারা আমরা ভাগ করব। তাহলে দেখো A square minus two A B আমরা এই যে A square minus two A B, এটা এটা বাদ দিতে পারি, তাহলে থাকবে A plus two B, A plus two B, আমরা এটা লিখতে পারি। মানে লসাগু পাইছি এটা, কিন্তু আমরা এই দুইটার পরিবর্তে তো এটা পাইছি, তাহলে দেখো এটা এটা মিল আছে নাই কোনটা, এটা এটা হচ্ছে আমাদের ভাগফল। তো এখন আমরা লিখবো প্রথম ভগ্নাংশ লিখে লিখবো, সুতরাং প্রথম ভগ্নাংশ কত আছে বলতো, X square by A square minus two A B. তো এখন আমরা কি করব দেখো, আমরা এখন কি করব, এক্স স্কোয়ারকে এ প্লাস টু বি দ্বারা গুণ করব, আবার A square minus two A B এটার সাথে এ প্লাস টু বি গুণ করব। তাহলে এখন লক্ষ্য করো A square minus two A B into A plus two B, এটা পরিবর্তে আমরা লিখতে পারি এটা A into A square minus four B whole square. এটা আমাদের লসাগু যেটা পাইছে ওটা এখানে লিখতে হবে। এই যে এই দুইটার পরিবর্তে এই যে দুইটা এখানে আছে না, এই যে এখানে আছে না, এই যে এটা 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 পরিবর্তে এটা না, তাহলে এটা এটা এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, আর উপরে যা আছে তাই লিখবো X square A plus two B, এটাই লিখে নিব। এখন আমরা আবার সেম ভাবে A into A square minus four B whole স্কোয়ারকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব এ প্লাস টু বি। তাহলে দেখো এ প্লাস টু বি বাদ দিতে থাকবে কোনটা, এটা থাকবে A square minus two A B, A square minus two A B. এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখবো, দেখো সুতরাং দিয়ে দ্বিতীয় ভগ্নাংশ লিখে নেই। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে আমাদের Y square by A plus two B. তো দেখো এখানে আমরা ওয়াই স্কোয়ারকে A square minus two A B দ্বারা গুণ করব, আবার নিচে এ প্লাস টু বিকে আমরা A square minus two A B দ্বারা গুণ করব। তো আমরা উপরে যা আছে তাই লিখব, Y square into A square minus two A B, আর নিচে হচ্ছে এই দুইটার পরিবর্তে আমরা লিখতে পারি A into A square minus four B whole square. মানে তোমাদের হর সবসময় সবসময় একই রকম হবে, দেখবে উপরে যেমন তা হোক, লব যেমন তা হোক হর সেম হবে। তো এখন তোমরা লিখবা সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি হলো, প্রথমে এটা লিখবা, কমা দিয়ে এটা লিখবা। আমি আর লিখলাম না, ভিডিওটা লং হয়ে যাবে। আশা করছি তোমরা পনেরো নম্বর বুঝতে পেরেছো। এরপরে ষোলো নম্বরটা লক্ষ্য করো।
দেখো ষোলো নম্বরটা, প্রথম ভগ্নাংশের হর, হর হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। তো এখানে আমাদের সূত্র বানাতে হবে A square minus two whole square, two square মানে তো ফোর হবে নাকি? তো এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে একবার প্লাস আবার মাইনাস, তাহলে A plus two into A minus two পেয়ে গেলাম আমরা এটা। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর তোমরা এটা মনে হয় অনেকে বুঝো না। দেখো একটা সূত্র আছে বীজগণিতের যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো দেখো আমরা এটাকে সূত্র বানিয়েছি A square minus B square, তাহলে A plus B into A minus B, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে A plus two A minus two হবে। এখন দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে, A into A plus two এটা আছে। হ্যাঁ, এখন আমরা হরের লসাগু বাইর করব। হর দুইটির লসাগু, সুতরাং হর দুইটির লসাগু, হর দুটির লসাগু হচ্ছে কমন আনকমন সব লিখতে হয়। তো দেখো কমন যায় এখানে এ প্লাস টু, আবার সাথেই আছে এও লিখবো এ প্লাস টু, আর এখানে এ মাইনাস টু লিখে নিতে হবে আমাদের। তাহলে এখানে আমরা দিতে পারি এটাই লসাগু, বা এটাকে কি করতে পারি দেখো এ লিখতে পারি, আর এখানে আমরা যে A plus two A minus two এই দুইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি A square minus four, A square minus four. কিভাবে দেখো এই যে আমরা এখানে A plus two A minus two কোথায় থেকে পেয়েছি, এ স্কোয়ার মাইনাস ফোর থেকে না, তো আমরা এই দুইটার পরিবর্তে এ স্কোয়ার মাইনাস ফোর লিখবো। এখন আমাদের লসাগু হচ্ছে এটা। হ্যাঁ, তো এখন দেখো আমরা ভাগ করব A into A square minus ফোরকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এখন লক্ষ্য করো A square minus four A square minus four বাদ থাকবে শুধু এ, লিখলাম এ। এখন আমরা প্রথম ভগ্নাংশ লিখে নিব সুতরাং দিয়ে। প্রথম ভগ্নাংশ হচ্ছে three by A square minus four. তাহলে দেখো থ্রি ইন্টু এ মানে গুণে আবার এ স্কোয়ার মাইনাস ফোরকে আমরা এ দ্বারা গুণ করব। তাহলে দেখো থ্রি এ হবে উপরে আর নিচে হবে A into A square minus four. তোমরা লসাগু যেটা পেয়েছো ওইটা নিচে হবে এখানে, হ্যাঁ হর হবে। এখন আবার আমরা সেম ভাবে দ্বিতীয় ভগ্নাংশে হরকে ভাগ করব, A into A square minus ফোরকে ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশে হর দ্বারা। দ্বিতীয় ভগ্নাংশে হর কত, A into A plus two. তাহলে দেখো A into A plus two এখানে বাদ দিলে থাকবে এ মাইনাস টু, কেননা দেখো এখানে এই যে আমরা এটা এই যে a into a square minus four, এটা পরিবর্তে তো এটাও লেখা যায় নাকি? তো আমরা এখানে a into a plus two আছে নাই কোনটা এ মাইনাস টু, এখন এ মাইনাস টু লিখে নিব, এ মাইনাস টু। তাহলে দেখো আমরা সুতরাং দিয়ে দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে তোমাদের two by a into a plus two. তাহলে দেখো আমরা টুকে এ ইন্টু মাইনাস টু দ্বারা গুণ করব, আবার a into a plus two এর সাথে আমরা গুণ করব এ মাইনাস টু। তা আমরা এর নিচেরটা পরিবর্তে লিখতে পারি a into a square minus four, আর উপরে যা আছে তাই লিখব। এটা কিভাবে লিখেছি দেখো, এই যে আমরা a into a plus two a minus two এর পরিবর্তে into a square minus four লিখতে পারি। তো আমরা দুইটা পেয়ে গেলাম ভগ্নাংশ, একটা আর একটা। তো আমরা এখানে তোমরা লিখে নিবা, সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, এই দুইটা লিখে নিবা। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে সতেরো নম্বরটা লক্ষ্য করো পর থেকে। তো এখানে লক্ষ্য করো সতেরো নম্বরটা, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এ স্কোয়ার মাইনাস নাইন। তো এটাকে আমরা সূত্র বানাতে পারি a square minus three square, three square তো নাইন নাকি? তাহলে দেখো আমরা a square minus b square সূত্র বানাবো a plus three a minus three, মানে a plus b into a minus b. তারপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশ হর লিখবো, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে আমাদের এ প্লাস থ্রি। তো এখানে আমরা কি করতে পারি দেখো, লসাগু বের করব। সুতরাং হর দুইটির লসাগু, হর দুটির হর দুটির লসাগু, লসাগু হচ্ছে কমন আনকমন সব লিখতে হয়। তাহলে এখানে কমন যায় প্লাস থ্রি, আনকমন হচ্ছে মাইনাস থ্রি, এটাও লিখে নিতে হবে। এখন আমরা a plus three a minus three এটা পরিবর্তে কি লিখতে পারবো, এই যে a plus three minus three পরিবর্তে a square minus nine, a square minus nine এটা লিখতে পারবো। তাই এটা হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা প্রথম ভগ্নাংশ হরকে ভাগ করব, এ স্কোয়ার মাইনাস নাইন ভাগ হচ্ছে প্রথম ভগ্নাংশ হর হচ্ছে a square minus nine, same. তাহলে এখানে কত হবে, ভাগ করলে ওয়ান হবে, তাহলে ওয়ান দ্বারা গুণ করতে হবে উপরে নিচে। তো এখন প্রথম ভগ্নাংশ লিখবো, সুতরাং প্রথম ভগ্নাংশ হচ্ছে a by a square minus nine. তাহলে এ কে আমরা ওয়ান দ্বারা গুণ করব, এ স্কোয়ার মাইনাস নাইন এটাকেও ওয়ান দ্বারা গুণ করব। তো ওয়ানকে দ্বারা গুণ করলে হবে এ, এ স্কোয়ার মাইনাস নাইনকে ওয়ান দ্বারা গুণ করলে হবে এ স্কোয়ার মাইনাস নাইন।
হয়ে গেল একটা। তারপর এটা দেখো আমরা আবার এ স্কোয়ার মাইনাস নাইনকে ভাগ করব ভাগ করব এ প্লাস থ্রি দ্বারা, দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা। এখন দেখো এ প্লাস থ্রি আছে না কোনটা, এদিকে দেখো লসাগু তো এটা, এটা পরিবর্তে তো এটাও লেখা যায়, তো এখানে আছে এ প্লাস থ্রি নাই কোনটা এ মাইনাস থ্রি, এটাই আমরা লিখবো ভাগ করে A minus A minus three A minus three. এখন আমরা এ মাইনাস থ্রিকে গুণ করবো উপরে নিচে, তো দেখো দ্বিতীয় ভগ্নাংশ কত, B by A plus three, তো বি দ্বারা আমরা এ মাইনাস থ্রিকে গুণ করব আর এ প্লাস থ্রিকে আমরা আবার এ মাইনাস থ্রি দ্বারা গুণ করব। গুণ করলে দেখো এখানে উপরে যা আছে তাই লিখবা তোমরা, B into A minus three, R A plus three into A minus three এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস নাইন। এই যে A plus three A minus three পরিবর্তে এ স্কোয়ার মাইনাস নাইন। তো আমরা ভগ্নাংশ দুইটা পেয়ে গেলাম। তোমরা লিখবা সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো, একটা হচ্ছে A by A square minus nine comma দুই নম্বরটা লিখবা B into A minus three by A square minus nine. তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে যে তোমাদের তিনটা অঙ্ক বাকি আছে আঠারো উনিশ বিশ, এই তিনটা অঙ্ক সমাধান দিয়ে দেব। এছাড়া তোমরা প্রতিটি অধ্যায়ের অঙ্কগুলা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।